Hi hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। আজকে আর একটা মার্কেটের সামনার সাইড নিয়ে আসলাম। সামনা কি এটার চতুর্দিক ঘুরে দেখাবো। বেশিরভাগ আমি মার্কেটের বাইট সাইডগুলো দেখাই, আপনারা অবশ্যই দেখতে পারবা। আর যদি আমার ভিডিওতে নতুন হন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। বেল আইকন বটনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে সহজেই চলে যাবে। দেখেন এই কাতারের যে কোনো মার্কেট বলেন না এখানে দেখতে অসুন্দর, অস্বাভাবিক সুন্দর, তা সবারই মন কেড়ে নেয়। হয়তো আমার ক্যামেরা ভালো না, মোবাইল ভালো না, এর জন্য এতটা সুন্দর হইতে পারে না। আর অনেক সুন্দর লাগে মার্কেটের সামনাগুলা, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল মার্কেট, রাস্তাঘাট অপূর্ব সুন্দর, সব দিকেই কাতার বলতে ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর আরবের দেশগুলা। যাক, দোয়া করি আমাদের দেশগুলা এরকম একদিন সুন্দর হইব, এই আশাবাদেই থাকি। হইতেছে যা সুন্দর হয় শুধু ঢাকার দিকে বা অন্যান্য দেশে, আমাদের সিলেটের এদিকে এতটা সৌন্দর্য কোনো কিছু নাই রাস্তাঘাটের দিক দিয়া। এমনি যা ন্যাচারাল সুন্দর আছে, পাহাড় পর্বত, ঝর্ণা, জাফলং, বিল, হাওর, চা বাগান, অসম্ভব সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু রাস্তাঘাটগুলা মারাত্মক অবস্থা খারাপ, তা কোনো বলার শেষ নাই। আর অবশ্যই সবাই তো বাংলাদেশের সব জায়গার মানুষ সিলেট ঘুরতে আসে, দেখে রাস্তাঘাটের অবস্থা কি। এটা আমাদের কপালেরই দোষ, এমপি মন্ত্রী তাদের বলে লাভ কি। আর দেখেন কাতারের রাস্তাঘাটগুলা সব কিছু দেখতে কত সুন্দর। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবো ভিডিওগুলো আমার। আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু কাতারের দেখানোর জন্য। রাত বাজে বারোটা পঁচপান্ন, শুক্রবার রাত। আর বেশি অংশ রাত্রে ডিউটি করা লাগে, বৃহস্পতিবার শুক্রবার এই দিনগুলাতে তারা রাত্রে দেড়টা দুইটা তিনটা হয়ে যায়, এরকম ঘোরাঘেরা করে মার্কেটে তাদের এই বাড়ি ওই বাড়ি দাওয়াত, তারপরে ঘোরাঘুরি, এগুলাতে প্রচুর রাত পর্যন্ত আরবিরা এটা ঘোরাফেরা করে, ছেলে মেয়ে বাচ্চা সবাই। এটা কাতারে যারা হাউস ড্রাইভিংও আছে তারা জানে, আর যারা ডেলিভারি দেয় রাত্রে ফুড ডেলিভারি বা যে কোনো ডেলিভারি, ফুড ডেলিভারি রাত্রে বেশি দেয় তারা, তারা জানে যে আরবিরা কীরকম রাত জাগে। হাজার হাজার লাখো লাখো ফুড ডেলিভারি আছে, তারা রাত্রে ফুড ডেলিভারি দেয়।
দেখেন খুব সুন্দর লাগে কাতারের রাস্তাঘাট, মার্কেট সব কিছু অসাধারণ। আমি চেষ্টা করি আপনাদের একটু একটু করে সবটা দেখানোর জন্য। আর আগে আট নয় দশ মিনিটের ভিডিও করতাম, এখন এরকম ভিডিও করি না। এখন হয়তো বেশি গেলে পাঁচ মিনিট, সাড়ে চার মিনিট, পাঁচ মিনিট, চার মিনিট পঞ্চাশ সেকেন্ড এরকম ভিডিও করি। আমার ভিডিও মানুষের বিরক্ত লাগে, এটা বুঝি। ভিডিওর অবস্থা দেখলে, রিচ দেখলে বোঝা যায় যে মানুষের বিরক্ত লাগে। মানুষ সব সময় চায় না বড় ভিডিও দেখতে, কারণ আমরা তো এত সুন্দর করে ভিডিও এডিটিং, ভয়েস, সাউন্ড সব কিছু দিতে পারি না, এর জন্য মানুষের এতটা চয়েস হয় না। তাই চিন্তা ধারণা করলাম এরকম ছোটো করে ভিডিও দেয় চার মিনিট, পাঁচ হাইয়েস্ট পাঁচ মিনিটের ভিতরে, এর বেরো ভিডিও দেবো না, কারণ পাঁচ মিনিট মানুষের একটা দুই তিন কথা হইলেও মানুষের পাঁচ মিনিট যায় গে। তুই একটা মোবাইল টিবাইলে আর একটা সারিয়া রাখলে পাঁচ মিনিট রুম সারি যায় গে, এত মানুষের কষ্ট হয় না পাঁচ মিনিট সময়। আর দেখেন খুব সুন্দর সিলভার কালার লাইটিং, আর এই স্টোরের নামটাও দিছে তারা সিলভার, খুব সুন্দর লাগে। দেখেন শুক্রবার রাত প্রচুর ঝামেলা ভিড়। আর এই দেখেন একটা সোনানো ডেলিভারির বাইক রাইডার যাইতেছে, প্রচুর জাম জট। তারপরে সৌদির গাড়িও প্রচুর আসে, কারণ সৌদির সাথে তাদের বর্ডার। আমি যে জায়গায় আছি এখান থেকে হায়েস্ট হইলে নব্বই কিলোমিটার হইব সৌদির বর্ডার। আর এই একটা রোড আছে সৌদির যাওয়ার, সালুই সালুয়া রোড, এই রোডে ডাইরেক্ট সৌদির বর্ডারও যায়। আর প্রচুর সৌদির গাড়ি আসে। আর আমার ভিডিওটা এখানে শেষ হইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম।